বিয়ে কিংবা সন্তানের মা হয়ে গেছেন বলে জীবনে আর কিছু পাওয়ার নেই, এই ভাবনাটা বন্ধ করুন। বেসিক্যালি জীবন শুরু হয় 30-এর পর থেকে। তখন হয়তো দুই একটা সাদা চুল মাঝে মাঝে উকি দেয়, চোখের কোণে ডার্ক সার্কেল পড়তে শুরু করে, চামড়া কুঁচকে না গেলেও আগের মতো সে উজ্জ্বলতা থাকে না ঠিকই, কিন্তু বয়সের আর অভিজ্ঞতায় মিলেমিশে চেহারায় যে ছাপ আসে, চোখে মুখে ব্যক্তিত্বের যে ছায়া দেখা যায়, মেয়েদের ওই রূপেই সবথেকে বেশি ফিটফুল লাগে। উচ্ছ্বাসের বয়সে সৌন্দর্যের চেয়েও ধীর স্থির বুদ্ধিদীপ্ত চোখ মুখ, কর্মকাণ্ডে চেহারা, দায়িত্ব কর্তব্যে মলিন হওয়া হাতটা সৌন্দর্য একটু অন্যরকম হয়। কারণ মেয়েরা তখন নারী হয়ে ওঠে। আমাদের কে আর দেখবে, কার জন্য সাজবো, এই মনোভাব বাদ দিন। মাসে দুই একবার শখের নেল পালিশটা পরুন, ধূসর ঠোঁটে বাইরে না বেরিয়ে পছন্দের লিপস্টিক লাগান, মাঝে মধ্যে পার্লার ট্রিটমেন্ট করুন আপনার সাধ্যের মধ্যেই। দিন শেষে কালি পড়া চোখটায় হালকা করে কাজল দিন, আলগা খোপা করুন। ওকেশন ছাড়াও এক আধ দিন পাট ভাঙা শাড়িটা পরুন না, ক্ষতি কী? অত হিসেব করে কি আর জীবন হয়? সদ্য স্নান সেরে উঠে নিজেকে খোলা চুলে আয়নার সামনে কতদিন দাঁড়াননি বলুন তো? একটু দাঁড়িয়ে নিজেকে দেখুন। এক কাপ চা হাতে কয়েক মিনিট বারান্দায় বা ব্যালকনিতে নিশ্চিন্তে বসুন, গাছ দেখুন, পাখি দেখুন, আকাশ দেখুন। রান্নাঘরে সবজি দিয়েই টুকটাক রূপচর্চা করুন, দেখুন ফ্রেশ লাগবে। অবসরে সিনেমা দেখুন, বাগান করুন, গান শুনুন, হাতের কাজ করুন। প্রফেশনালি কিছু করার পরিকল্পনা হয়তো ছিল, কিন্তু শেখার ইচ্ছে ছিল, হয়ে ওঠেনি। আজই শুরু করে দিন, দেখবেন আগের মতো কনফিডেন্স ফিরে পেয়েছেন। সবসময় স্বামী ছেলে মেয়েদের পছন্দের রান্না না করে সপ্তাহে অন্তত একটা দিন নিজের পছন্দের রান্নাগুলো করুন। বিকেলে বাড়ির এক্সট্রা কাজকর্ম বাদ দিয়ে দুই একদিন কাছে পিঠে হেঁটে আসুন। একা হলে একাই সই। বাজারে শুধুমাত্র সবজি কিংবা মাছ কেনার জন্য না গিয়ে মাঝে মাঝে আইসক্রিম, পাপড়ি চাট খেতেও যান। আগের মতো টক ঝাল দিয়ে ফুচকা খাওয়ার আনন্দ নিন, দেখবেন মনের কত অবসাদ, চোখের জল গলে বেরিয়ে গেছে। বাজার করার পয়সা থেকে যখন কখনো 2-5 টাকা বা স্বামীর দেওয়া সামান্য হাত খরচটাও সংসারে ওদিন অসময়ে কাজে লাগবে ভেবে সবটাই জমিয়ে রেখেছেন ভাঁড়ে। কিছু কিছু নিজের জন্য খরচ করুন। একটা টিপের পাতা, একটা কাজল, একটা ছোট্ট ক্লিপ, একটা সামান্য লিপস্টিক মেয়েদের কত খুশি দিতে পারে বলুন তো? এতটুকু তো জীবন, আফসোস করে না কাটিয়ে দিলে আর বাঁচবেন কবে?
নিজের জন্য ভালো লাগাগুলোকে গুরুত্ব দিন। জীবনের প্রত্যেকটা ধাপের আলাদা সৌন্দর্য আছে, আলাদা গুরুত্ব আছে। কি পেলাম আর কি পেলাম না, এই ভাবনা সরিয়ে রেখে দিন। যতটুকু পেয়েছেন তার আস্বাদ সম্পূর্ণ নেওয়ার চেষ্টা করুন। দেখবেন ভালো লাগছে, অদ্ভুত একটা শান্তি লাগছে। 24 ঘন্টা নিজের মধ্যে নিজের জন্য একটু সময় অন্তত দিন। দেখবেন সংসারের বোঝাটা পিঠ থেকে অল্প হলেও নেমে গেছে। শ্রান্ত ক্লান্ত মনে কোনো কাজ ভালো হয় না, তাই ফ্রেশ হওয়া খুব জরুরি। হোমমেকারদের দায়িত্ব সব থেকে বেশি, তাই যে কোনো মূল্যে নিজেকে ভালো রাখুন, নিজের পরিচর্যা করুন। একটা গাছকে নিয়মিত জল দিলে, যত্ন করলে সে ভালো ফল দেয়, তেমনি নিজেকে ভালোবাসেন, একটু যত্নে রাখতে পারেন, তবেই আপনি বাকি সকলকে ভালো রাখতে পারবেন। আয়নায় নিজেকে সৌন্দর্য দেখার তৃপ্তিটাই কিন্তু আলাদা। আর সব সময় অন্যের জন্য নয়, নিজের জন্য বাঁচুন, নিজেকে ভালো রাখতে শিখুন, তাই না? তো কেমন লাগলো মানে কথাগুলো? তো দেখুন, গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো সকালে আপনাদের সাথে কিছু কথা, মেয়েদের নিয়ে কিছু কথা বলতে বলতে সাথে কিছু সবজি দেখালাম। এই যে কত সুন্দর বেগুন হয়েছে দেখতে পাচ্ছেন? তো এই বেগুনগুলো তুলবো না, অন্য বেগুন তুলবো, একটু বড় হোক। এই যে দেখুন, এই কয়েকটা বেগুন তুলে নিলাম। আর ধনে পাতাগুলো তো দেখালাম, ধনে পাতাগুলো না অনেক লাগিয়েছিলাম, কী যে হয়েছে, কিসে খেয়ে নিচ্ছে, সে কাঠবিড়ালির মতো দেখতে, জানি না কিসে সব ধনে পাতা এত বেরিয়েছিল, সব খেয়ে নিয়েছে। আর এই যে বেগুন কয়েকটা তুলেছি, আর তুললাম কিছু পুঁই শাক। তো পুঁইগুলো না পুঁই মেটুলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর বাগানে টাটকা সবজি ফ্রেশ, দেখতে যত ভালো লাগে তুলতেও ভালো লাগে। তো টাটা।